শুরু হবে বড় মেয়েদের স্মৃতি পরীক্ষা। বড় মেয়েদের স্মৃতি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে আমাদের ম্যামরা। কিছুক্ষণের মধ্যেই বড় মেয়েদের স্মৃতি পরীক্ষা শুরু হবে। অনেক প্রার্থী, বড় মেয়েদের প্রার্থী অনেক, প্রচুর প্রার্থী। কজন পুরস্কার পাবে? দুইজন না তিনজন?
এবার এইখানে স্যার, আরে থেকে না দেখি।
তিনজন। স্মৃতি পরীক্ষা শুরু হবে, স্মৃতি বক্স রেডি। দেখাচ্ছে দেখাচ্ছে, দেখো সবাই দেখে নাও তোমাদের স্মৃতিতে কি কি ধরে রাখতে হবে। বাঁশি দিলে লেখা শুরু হবে, এখন শুধু দেখো, ম্যাম দেখাচ্ছে, শুধু দেখো
একবার দেখে নাও, এরপরে লেখবে।
কি কি লিখতে হবে। ম্যাম সবকিছু দেখাচ্ছেন আমাদের ফেরদৌসী ম্যাম বিচারক। লেখা শুরু, লেখা শুরু হচ্ছে স্মৃতি পরীক্ষা। বিচারক শুরু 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 শুরু, হ্যাঁ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। বড় মেয়েদের স্মৃতি পরীক্ষা শুরু হয়ে গেল। বড় মেয়েদের স্মৃতি পরীক্ষা বাঁশি দেওয়াতে শুরু হয়েছে, আবার বাঁশি দিলে শেষ হবে। যার যার স্মৃতিতে যা ধরে রাখতে পারছে তারা লিখবে, শেষ হবে। কাউন্টডাউন শুরু হয়ে গেছে, ম্যাম কাউন্টডাউন শুরু করে দিয়েছে, কিছুক্ষণের পরে শেষ হয়ে যাবে।
সবাই লেখা বন্ধ করবে,
বাঁশির সাথে সাথে সবাই লেখা বন্ধ করবে।
সাথে সাথে লেখা বন্ধ।
সুন্দর। এই যে ওবায়দুল স্যার আছে, ওবায়দুল স্যার কাউন্ট করতেছে, এই যে ওবায়দুল স্যার আছে, সময় যে কাউন্ট করতেছে। লেখা বন্ধ করো, বাঁশি পড়ে গেছে, লেখা বন্ধ।